যদি আরাফার দিনের রোজা সৌদি আরবে হাজী সাহেবদের আরাফায় অবস্থানকে কেন্দ্র করে যদি রাখতে হয়, তাহলে সারা পৃথিবীর মানুষ একসাথে এই রোজা রাখতে পারবে না। কেন? দেখেন, সৌদি আরবে যখন দিন, আমেরিকায় তখন রাত। আর রোজার বিধান হলো এটা দিনের বেলায় রাখতে হয়, এটা রাতের আমল নয়। কাজেই কেউ যদি সৌদি আরবের সাথে মিল করে আরাফা পালন করার কথা বলে থাকে, আরাফার রোজা রাখার কথা বলে থাকে, তাহলে ওই ব্যক্তির বক্তব্যে আমেরিকার মানুষ আর এই আরাফার রোজা জীবনেও রাখতে পারবে না। মোহতারাম হাজরিন, এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হলো আরাফার দিনের রোজার ব্যাপক ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি আল্লাহর কাছে আশা করেছেন যে এই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ, পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তো এই গুরুত্বপূর্ণ, এই ফজিলতপূর্ণ রোজা, এটা আসলে আমাদের বাংলাদেশে সৌদি আরবে যেই দিন আরাফার ময়দানে হাজী সাহেবরা অবস্থান করেন ওই দিনের সাথে মিল করে আমরা রাখব, নাকি আমাদের বাংলাদেশে যেদিন জিলহজের নয় তারিখ ওই দিন রাখব? এই বিষয়টা নিয়ে বর্তমানে বাংলাদেশে ব্যাপক এক বিভ্রান্তি রয়েছে। আমাদের কিছু দিনই ভাই যারা মনে করেন যে সারা বিশ্বে একই দিনে ঈদ, একই দিনে রোজা রাখতে হবে, তারা বর্তমানে ব্যাপক বিভ্রান্তি ছড়াচ্ছেন, যার কারণে আমাদের অনেক মুসল্লিরাও এই বিভ্রান্তির শিকার হয়েছেন। তো এই বিষয়টা আমি সংক্ষিপ্ত আকারে এই বিভ্রান্তির নিরসন করার চেষ্টা করব। এজন্য খুব মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে শব্দ ব্যবহার করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, এই ইয়াউমি আরাফা মানে আরাফার দিনের রোজা। এই আরাফার দিনের রোজা বলতে, ইয়াউমি আরাফা বলতে কি বোঝায় এটা আমাদেরকে একটু বুঝতে হবে। ইসলামী শরীয়তে কিছু দিন আছে, এই দিনগুলোর বিভিন্ন আরবি পরিভাষা আছে, নাম আছে। ইয়াউমে আরাফা এটা হলো জিলহজের নয় তারিখের একটা নির্দিষ্ট নাম। যেমনিভাবে কুরবানির যেদিন জিলহজের দশ তারিখ, তার নাম হলো ইয়াউমুন নাহার। এটা হলো ইয়াউমুন নাহার বললে সকলেই চিনে জিলহজের দশ তারিখ। এমনিভাবে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজার ব্যাপারে নবীজি বলেছেন, এই যে ইয়াউমে আশুরা, ইয়াউমে আশুরা বলতে সারা পৃথিবীর মানুষ এটাকেই চিনে যে মুহাররমের দশ তারিখ। এই মুহাররমের দশ তারিখকে ইয়াউমে আশুরা নামে নামকরণ করা হয়েছে। এভাবে আরাফার দিনকে ইয়াউমে আরাফা বলে নামকরণ করা হয়েছে, এটা জিলহজের নয় তারিখ। তো আমরা যেমনিভাবে আমার নাম ধরে ডাকলে আমার সভাপতি বা সেক্রেটারিকে মানুষ যেমন চিনে না, আমাকেই চিনে। ডেফোডিল ভার্সিটির নাম বললে আমাদের মসজিদকে যেমন চিনে না, মসজিদের নাম বললে যেমন ডেফোডিল ভার্সিটিকে চিনে না, বরং যাকে যেই নামে ডাকা হয় তাকেই চিনা হয়। ঠিক তদ্রূপ আরাফার যদি রোজার কথা যেটা হাদিসে এসেছে, এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের নয় তারিখ, এটা নয় তারিখের একটা নাম। আশা করি এই বিষয়টা বুঝলে আপনাদের জন্য বোঝা সহজ হবে। দুই নম্বর কথা, যে সিয়ামু ইয়াউমি আরাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শব্দ দ্বারা আরাফার দিনের রোজাকে সাব্যস্ত করেছেন, এই আরাফার দিনে রোজা রাখা যেমনি ফজিলতপূর্ণ কাজ, আরও একটি গুরুত্বপূর্ণ আমল আছে। জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীর তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর প্রত্যেক পুরুষ ব্যক্তিকে প্রত্যেক ফরজ নামাজের পরে উঁচু আওয়াজে একবার পাঠ করা, এটা হলো ওয়াজিব। আর মহিলাদের জন্য নিচু আওয়াজে কমপক্ষে একবার পাঠ করা, এটা ওয়াজিব। এই যে আমলটা, এই আমলটা জিলহজের নয় তারিখের সাথে সম্পৃক্ত, জিলহজের নয় তারিখ ফজর থেকে। এটার যে হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আন্নাহু কানা ইউকাব্বিরু মিন সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা। এখানেও ইয়াউমে আরাফা শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আরাফার দিন ফজর থেকে এই আমল শুরু হয়। তো এই যে আমলের কথা এখানে ইয়াউমে আরাফা বলা হয়েছে। দেখেন আমাদের দেশে যদি আমরা হাজী সাহেবরা আরাফার ময়দানে যেই দিন অবস্থান করেন, সেটা আমাদের বাংলাদেশের হিসাবে জিলহজের আট তারিখ, কিন্তু আমরা কেউ জিলহজের আট তারিখ ফজর থেকে এই তাকবীর তাশরিকের আমল করি না। কেননা এই আমলটা হলো জিলহজের নয় তারিখের আমল, এজন্য আট তারিখে করি না। যে হাদিস দ্বারা নয় তারিখ সাব্যস্ত হয়েছে সেখানে কিন্তু নয় তারিখ উল্লেখ করা হয় নাই, বরং ইয়াউমে আরাফা এই শব্দই ব্যবহার করা হয়েছে। তাহলে রোজা রাখার ক্ষেত্রে ইয়াউমে আরাফা শব্দ দিয়ে যদি আমরা হাজী সাহেবদের অবস্থানকে কেন্দ্র করে যদি আমরা এই আরাফার রোজা রাখি, তাহলে কেন তাকবীরে তাশরিক তাদের সাথে মিল রেখে করছি না? তাহলে বোঝা যাচ্ছে যারা নিজেরা এই হাজী সাহেবদের আরাফায় অবস্থানকে কেন্দ্র করে রোজাকে সাব্যস্ত করতে চান, এই একই দিনের আরেকটা আমল তারা এই একই দিনে করতে করবেন, এটা তারা কখনোই স্বীকার করেন না। এর মানে কি? তাদের নিজেদের বক্তব্যের মধ্যে স্ববিরোধী বক্তব্য রয়েছে। আমার ভাইয়েরা, তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারি যে ইয়াউমে আরাফা এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের নয় তারিখ। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আমরা মুহাররমের যেই দশ তারিখ আছে, এটাকে রসুল বলেছেন সিয়াম ইয়াউমি আশুরা। ইয়াউমে আশুরা বলতে আমরা বুঝি যে মুহাররমের দশ তারিখ, মুহাররমের নয় তারিখকেও বুঝি না, এগারো তারিখকেও বুঝি না, কিংবা অন্য কোনো মাসের এই দশ তারিখকে আমরা বুঝি না, মুহাররমের দশ তারিখকে আমরা বুঝি। তো মুহাররমের দশ তারিখ মানুষ যে রোজা রাখে, তখন কিন্তু পৃথিবীর এই সমস্ত স্কলাররা বলে না যে সৌদি আরবের দশ তারিখের সাথে মিল করে বাংলাদেশে এই দশ তারিখ মুহাররমের দশ তারিখ রোজা রাখতে হবে। তাহলে বোঝা যায় তারা কিছু জায়গায় সৌদি আরবকে টেনে আনে, কিছু জায়গায় সৌদি আরবকে ছেড়ে দেয়। তারা মূলত এই কাজ করে তাদের যে অজ্ঞতা, তাদের যে দুর্বলতা, এটারই প্রকাশ তারা করছে এবং এর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করছে। আসুন আরেকটা বিষয় বুঝি, যদি আরাফার দিনের রোজা সৌদি আরবে হাজী সাহেবদের আরাফায় অবস্থানকে কেন্দ্র করে যদি রাখতে হয়, তাহলে সারা পৃথিবীর মানুষ একসাথে এই রোজা রাখতে পারবে না। কেন?
দেখেন, সৌদি আরবে যখন দিন, আমেরিকায় তখন রাত। আর রোজার বিধান হলো এটা দিনের বেলায় রাখতে হয়, এটা রাতের আমল নয়। কাজেই কেউ যদি সৌদি আরবের সাথে মিল করে আরাফা পালন করার কথা বলে থাকে, আরাফার রোজা রাখার কথা বলে থাকে, তাহলে ওই ব্যক্তির বক্তব্যে আমেরিকার মানুষ আর এই আরাফার রোজা জীবনেও রাখতে পারবে না। আরেকটি কথা, সৌদি আরবের আগেও কিছু দেশ আছে যেই দেশে চাঁদ উঠে, সৌদি আরবের আগেই তাদের আরবি এই গণনা শুরু হয়ে যায়। যেমন জাপান, জাপানে সৌদি আরবের একদিন আগেই চাঁদ উঠে। তো জাপানওয়ালারা যদি আরাফার দিন, হাজি সাহেবরা যেই দিন আরাফায় অবস্থান করে এই দিনের সাথে সম্পৃক্ততা রেখে যদি তারা রোজা রাখতে চায়, তাহলে তাদের জন্য আবশ্যক হয়ে যায় তাদের দেশে তখন জিলহজের দশ তারিখ হয়, আর জিলহজের দশ তারিখ হলো কুরবানি ঈদের দিন। এই কুরবানি ঈদের দিন রোজা রাখা প্রত্যেক মুসলমানের জন্য হারাম। তারা যদি আরাফার ময়দানে অবস্থানরত হাজি সাহেবদের সাথে মিল রেখে রোজা রাখতে যায়, তাহলে ঈদের দিন রোজা রাখতে হবে, হারাম কাজ তাদেরকে করতে হবে। এই সমস্ত যুক্তিবিদদের যুক্তিতে পড়ে যদি কেউ এই আমল করতেই যায়, তাহলে জাপানের প্রত্যেকটা মুসলমানকে হারাম কাজে অংশগ্রহণ করতে হবে। কাজেই বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইয়াউমে আরাফার রোজার কথা বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজের নয় তারিখ। এই নয় তারিখকে যদি আমরা আমাদের প্রত্যেক দেশ, পৃথিবীর প্রত্যেক দেশ নয় তারিখ হিসেবে যদি ধরে, তাহলে তার জন্যই এই দিনের আমল এটা নিরাপদ আমল। অন্যথায় সারা পৃথিবীতে এমন এক বিভ্রান্তি তৈরি হবে যে বিভ্রান্তির কারণে মানুষ তার এই আমলকে নষ্ট করবে, এমনকি পর্যায়ক্রমে কাউকে কাউকে হারাম কাজ করতে হবে। আশা করছি আমার এই ছোট্ট আলোচনা থেকে আপনারা এই বিষয়টা স্পষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত বিষয়, এ সমস্ত সূক্ষ্ম বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝে, সুন্দরভাবে, উত্তমভাবে সঠিক আমল আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুক। আমাদের যে সমস্ত ভাইয়েরা এগুলো বুঝেন না, বিভ্রান্তি ছড়ান, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন।